Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে আপনাদের সাথে শেয়ার করব আমি বাসায় কিভাবে কদবেল ভর্তাটা তৈরি করি। বাইরে তো কদবেলটা আমরা একেবারে কদবেলের ভিতরেই মাখিয়ে দেয় সেভাবে খেয়ে থাকি, কিন্তু বাসায় আমি যেভাবে একেবারে সুন্দর করে ভর্তাটা তৈরি করি সেটাই শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। বিকেলবেলা ছেলেকে নিয়ে একটু বেরিয়েছিলাম, হাঁটতে হাঁটতে এক চাচার সামনে পড়লো। তার ঝুড়িতে অনেকগুলো কদবেল ছিল। সে বলল তার গাছের কদবেল। তো তার কাছে বললাম যে পাকা কদবেল একটু বেছে দেন। তো সে একটা বেছে দিয়েছে আর আমি একটা নিজে নিয়েছি। তো আমি যেটা জানি যে কদবেল যদি একটু হালকা হয় আর সুন্দর একটা ঘ্রাণ আসে তাহলে বোঝা যায় যে কদবেলটা পেকেছে। ঠিকই আমি যেটা বেছে নিয়েছিলাম সেটা দেখুন কতটা সুন্দর পেকেছে, আর চাচা যেটা দিয়েছে সেটা অতটা পাকেনি। কদবেল যদি একেবারে পারফেক্ট পাকে তাহলে কদবেলের ভেতরটা কালো হয়ে যায়। কদবেল নামেই তো বোঝা যায় কদ মানে খারাপ, মানে এটা দেখতে ঠিকই খারাপ কিন্তু খেতে কিন্তু অনেক মজার। আর আপনি যদি সেভাবে ভর্তা তৈরি করতে পারেন তাহলে দেখবেন যে আপনি একাই দু তিনটা খেয়ে ফেলতে পারবেন সুন্দর করে মেখে নিয়ে। তো আমি কদবেলগুলো একটু ফাটিয়ে তারপরে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো চামচ দিয়ে এটাকে কুড়িয়ে কুড়িয়ে সবটুকু কদবেলের যে মাংস অংশটা সেটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো একটা কদবেল একটু কাঁচা কাঁচা, তো তারপর অল্প অল্প নরম হয়েছে। আর এইটা যে আমি বেছে নিয়েছিলাম সেটা দেখুন কালো হয়ে গেছে, মানে এটা একেবারে পারফেক্ট ভাবে পেকেছে। কদবেল যদি একেবারে গাছ পাকাটা খাওয়া যায় তাহলে সেটার যে টেস্ট, আর বাজার থেকে তো অনেক সময় দেখবেন কদবেল পেরে তারপরে সিদ্ধ করেও বাজারে বিক্রি করে, মানে পাকা বোঝানোর জন্য কতভাবে যে মানুষ মানুষকে ঠকাতে পারে। তো এরপরে আমি দেখুন সবগুলো কদবেলে এখানে সুন্দর করে তুলে নিয়েছি। কদবেলটা এক একজন এক একভাবে মেখে খেতে পছন্দ করে। আমি এই কদবেলের সাথে সবসময় শুকনো মরিচটাকে পছন্দ করি, অনেকে কাঁচা ঝালটাও পছন্দ করে, যে যেটা পছন্দ করেন ঠিক সেটাই এখানে নিয়ে নেবেন। তো দুপুরবেলায় এই কদবেল মাখাটা বেশ ভালো লাগে। আমরা দুপুরে রোদের মধ্যে বসে কদবেলটাকে নিয়ে মাখিয়েছিলাম আর সবাই অনেক অনেক মজা করে খেয়েছি। তো এই যে দেখুন আমি সবগুলো কদবেল এখানে নিয়েছি। এরপর এখানে দিয়েছি কিছুটা লবণ আর নিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচটা যে ঝাল ঝাল অনুযায়ী ব্যবহার করবেন। তো আমার কাছে অতটা ঝাল আমি খেতে পারি না, তাই মিডিয়াম ঝাল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর এই কদবেলটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, কারণ এটা একটু টক টক, তারপরে ঝাল, সাথে একটু মিষ্টি থাকবে। তাই টক ঝাল একটা মিষ্টি যে কম্বিনেশন তৈরি হবে সেটার যে টেস্ট হবে সেটাই ভালো লাগে। অনেকে আবার চিনি খেতে পছন্দ করে না, কিন্তু এটা বেশ টক ছিল, কারণ একটা একটু কাঁচা ছিল আর একটা পাকা ছিল যদিও। তো এখন আমি কদবেলগুলোকে মরিচ আর লবণের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
একটু চটকে চটকে মাখিয়ে নেবেন, কারণ এই কদবেলটা যতটা সুন্দর করে মাখাবেন এটা কিন্তু ততটাই খেতে ভালো লাগবে। হাত দিয়ে মাখালে অনেক সময় একটু দানা দানা থাকবে, সেগুলোকে ফেলে দিবেন। আর এভাবে একটু চটকে চটকে নিলে দেখবেন এটা সুন্দরভাবে মেখে নিতে পারবেন। তো একটা যেহেতু একটু কাঁচা ছিল তাই এটা একটু মাখতে সময় লাগছিল, তারপর আমি একটু সময় নিয়ে এটাকে মাখিয়ে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। চিনিটা অপশনাল, আপনি চাইলে ব্যবহার করতে পারেন আর পছন্দ না করলে স্কিপ করবেন। তো এরপরে এখানে দিয়েছি কিছুটা বিট লবণ। বিট লবণটা অবশ্যই ব্যবহার করবেন যদি আসল টেস্ট পেতে চান, যে বাহিরের যে কদবেলটা আমরা খাই সেটা টেস্ট পেতে চাইলে অবশ্যই বিট নুন দিতে হবে। এখন দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন যেহেতু শীতকাল, ধনিয়া পাতা কুচি তো সব জায়গায় অ্যাভেলেবেল, তাই ধনিয়া পাতাটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ ধনিয়া পাতার যে সুন্দর একটা ফ্লেভার আর এটার টেস্ট অনেক গুণে বাড়িয়ে দিবে। সবশেষে এখানে ব্যবহার করছি কাঁচা সরিষার তেল। সরিষার তেল তো ভর্তায় না হলে হয়ই না, তাই অবশ্যই সরিষার তেলটা দিবেন আর সুন্দরভাবে সব উপকরণগুলোকে মিক্সড করে নেবেন। দেখবেন আপনার পারফেক্ট কদবেল ভর্তা রেডি। আমাদের ভর্তাটা রেডি হয়ে গেছে আর এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে এটা খেতেও কিন্তু ততটাই মজা হয়েছিল। আমি যখন ভিডিও মানে এডিট করছিলাম তখন এটা দেখে আমার আবারও খেতে ইচ্ছে করছিল। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনো বাসায় কদবেল মাখা করেননি তারা এই রেসিপি ফলো করে কদবেল মাখা করে দেখতে পারেন। আশা করছি বাহিরের কদবেলের মতোই খেতে লাগবে। তো আমি একটা কদবেলের একটা খোলের ভিতরে কিছুটা কদবেল একটু সাজিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সো ভিউয়ার্স, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।